Sell by 77 একটি গাড়ি বিক্রির অ্যাড করার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন সম্পূর্ণ নিরাপদে, নির্ভেজালভাবে। হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আমাদের সেল বাই 77 ফ্যামিলির মেম্বার্সরা সবসময় ভালো দলে, এটা আমরা জানি। তো আপনাদের মনকে আরও একটু বেশি ভালো করে দেওয়ার জন্য আজকে আমরা আবারও একটি স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। ঈদ শেষ হয়ে গিয়েছে, তো ঈদ পরবর্তী সময়ে স্পেশাল কোনো ভিডিও আমাদের ভিউয়ার্সদের জন্য আমরা আনবো না তা তো হতেই পারে না। সবসময় আমরা মিডিয়াম রেঞ্জের মধ্যে ভালো মানের বাসের রিভিউ ভিডিও নিয়ে আসি, বাট আমাদের যে সমস্ত ভাইরা অল্প বাজেটে ছোট মিনি বাস কেনার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন তাদের জন্য আনবো না তা কী করে হয়? সো তাদের সুবাদে আজকের ভিডিওটি আনা। তো আর কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic. তো স্ক্রিন প্লে এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা কথা বলতে যাচ্ছি টাটা হাইওয়ে মিনি বাস সম্পর্কে, যা 2020 মডেলের একটি বাস। তো আজকের এই বাসটি মোস্ট ট্রেন্ডিংয়ে থাকা একটি বাস। কেন কিনবেন এই বাসটি আপনি, তুলে ধরছি আজকের বাসের বিশেষত্বগুলো। তো তালিকার প্রথমে রয়েছে এই বাসের সিট সংখ্যা। এই বাসটিতে আপনি পেয়ে যাচ্ছেন 30টি সিট। একটা মিনি বাসের 30টি সিট থাকা মানে বিশাল ব্যাপার, যেটা I hope আপনি বুঝতেই পারতেছেন কতটা হেল্পফুল হতে যাচ্ছে আপনার ইনকাম সোর্সের উপর। যেটা আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে সিট সংখ্যাটা আপনার ইনকাম সোর্সের উপর সরাসরি প্রভাব ফেলতে বাধ্য। তো এদিক থেকে আপনি একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাচ্ছেন। এরপরই আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে সম্পূর্ণ সুপার ফ্রেশ একটি ইঞ্জিন, যেটা মালিক পক্ষের কথা। তবে অবশ্যই আমরা প্রেফার করি সবসময় যে গাড়ি কিনতে আসার সময় একজন মেকানিক সাথে নিয়ে আসবেন। আপনার যতবার ইচ্ছা ততবার চালিয়ে দেখে বুঝে শুনে তারপর আপনি গাড়ি কিনবেন। একটা কথা মনে রাখবেন, টাকা আপনার, সো গাড়ি কিনতে হলে অবশ্যই ভেবেচিন্তে দেখে শুনে তারপর কিনবেন। আপনি যদি গাড়ি বিক্রির অ্যাড করাতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। গাড়িটির কাগজপত্র সম্পূর্ণ আপডেট রয়েছে, কোনো সমস্যা নেই। এছাড়া রুট পারমিটও রয়েছে এবং এর আউটার কন্ডিশনও খুবই ভালো। ভালো গাড়ি একমাত্র সেল বাই 77 উপহার দেয়। সো আপনি যদি ভালো গাড়ি কিনতে চান তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 6,50,000 টাকা। অবশ্যই আলোচনা সাপেক্ষে শিথিলযোগ্য। বাস নিতে হলে চলে যাবেন সোনারগাঁও, নারায়ণগঞ্জ। মালিকের নাম্বার সহ যাবতীয় বিস্তারিত ডেসক্রিপশন বক্সে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল the next video, সবাই অনেক অনেক ভালো থাকবেন। টেক লাভ গাইজ, আসসালামু আলাইকুম, বাই বাই।